আসলে আমরা এই প্রোগ্রামটা সাগর রুনি ফাউন্ডেশন থেকে আমরা অর্গানাইজ করেছি। আমাদের পক্ষ থেকে প্রতিবাদ স্বরূপ একটা তাদের বিভিন্ন ব্যবহার্য জিনিসপত্র ছবি দিয়ে আয়োজন করতাম। কয়েক বছর করেছি, তারপর অফ ছিল। এই বছর আবার আমরা এটা আসলে আসলে চেয়েছি যেখানে আরও অনেক মানুষের ছবি আসুক, অনেক মানুষের ঘটনা আসুক, যেগুলোতে আসলে আমি আমরা আসলে আরও মানুষের গল্প বলা সম্ভব। হ্যাঁ, যেন আসলে মানুষ ফটোগ্রাফাররা আসলে হিউম্যান রাইটস গ্রাউন্ডে কাজ করে, মানবাধিকার বিষয়ে একটা প্ল্যাটফর্ম তৈরি করার জন্য এটা আমরা করেছি। আসলে আমরা সবার কাছে আমাদের চাওয়া যে আমাদের যেন এই বিচারটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে এই বিচারটা আমরা পাই। হ্যাঁ, অন্তত আমরা জানতে পারি যে আসলে এটার সাথে কারা জড়িত।
আমরা হচ্ছে আমাদেরকে যেটা বলছে যে এপ্রিলের চার তারিখ পর্যন্ত এক সময় চেয়েছে, তো ওই সময় পর্যন্ত আমাদের একটু অপেক্ষা করতে বলছে। আশা করা হচ্ছে ভালো কিছু একটা শুনবো, মানে পজিটিভ কোনো নিউজ ফর আস, ওই সব শোনার জন্য আমরা ওয়েট করতেছি।